আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সাধারণ দর্শক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। তো কিছু বাজার সদাই আনা হয়েছে, এটা হচ্ছে আগামীকালকের ভিডিও। যা যা বাজার করলাম সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এখন যেহেতু রমজান মাস, তাই সবজি বাজারও অনেক কম এনেছি। আর রোজার সময় কিন্তু অত একটা খাওয়া হয় না, যেটাই রান্না করি সেজন্য। আর এই যে শুকনো বাজার, এগুলো তো আমাদের নিত্যদিনের প্রয়োজন। তো এগুলো এখন আমি সবগুলো গুছিয়ে রাখবো, যেটা যেখানে রাখার সেগুলো গুছিয়ে রেখে দিব। আর এখনও কিন্তু মাছ মাংস এগুলো আনি নাই, যেহেতু আছে সেজন্য। তো এটা হচ্ছে রমজানের একদিন আগের ভিডিও। আমি বেলের শরবত বানাবো দুপুরবেলা, আর এ একটা বেল রেখে দিব রোজার সময় শরবত বানানোর জন্য। যাই হোক, আমি অফ ক্যামেরাতে যে, আর বেলটা কিন্তু অনেক বড় ছিল, সবটা দিয়ে বানাই নাই, অর্ধেকটা রেখে দিছি। তো বেলের শরবতটা অনেক ভালো লাগে, আর রমজান মাসে তো কোনো কথাই নেই। তো এখানে বেলের শরবত আমি খেয়ে নিচ্ছি একটু করে, আর বেলটা অনেক মিষ্টি ছিল। আর এই যে রমজান উপলক্ষে কিছু কাজকর্ম করে করে নিছি। এখানে এই যে কৌটাগুলো আমি সবগুলো ধুয়ে এরপরে শুকিয়ে নিছি একটা শুকনো কাপড় দিয়ে। তো এখন আমি এখানে রেখে দিব চা পাতা। আর এগুলি তো রমজান মাসে অবশ্যই লাগবে আমাদের, যেহেতু ইফতারের পরে চা খাওয়া লাগে, এরপরে শরবত যা যা প্রয়োজন ওগুলো আমি সবগুলো কৌটাতে নিয়ে দিব। আর কৌটাগুলো যখনই খালি হবে আমি পরিষ্কার করে ধুয়ে এরপরে আবারও নিয়ে নিই জিনিস যেটা প্রয়োজন। তো এখানে আমি ট্যাং, এই যে সেদিন যে কৌটাটা নিয়ে আসছি ওটাতে নিয়ে নিলাম। আর এটা হচ্ছে মোটা লবণ। আর যেহেতু রমজান মাসে আমাদের ছোলা বুট সিদ্ধ করতে হয় বিভিন্ন ধরনের কিছু, তো আমি মোটা লবণটাও ব্যবহার করব। তো আমি এখানে বয়মে নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে চিকন লবণ, যেটা যেটা আমরা প্রায় সময় রান্নাতে ব্যবহার করি। এরপর আমি এই যে খেজুরগুলো ধুয়ে একটা ঝুড়িতে পানি ঝরিয়ে নিছি, একদম শুকিয়ে গেছে।
আর এটা হচ্ছে রমজানের একদিন আগের ভিডিও, আমি সব কিছু রেডি করে রেখে দিচ্ছি। আর খেজুরগুলো বক্সে নিয়ে এরপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। এই যে আমি অফ ক্যামেরাতে সব কিছু রেখে দিলাম এখানে, এখন গুছিয়ে রেখে দিব কোটার ঢাকনাগুলো লাগিয়ে। তো এরই মধ্যে অনেক ইউটিউবের আপুরা কিচেনের জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আর শুধু ঘর দুয়ার পরিষ্কার করলেও হবে না, আমাদের কিচেনের জিনিসপত্রগুলো কিন্তু পরিষ্কার রাখাটাও আমাদের একটা দায়িত্বের মাঝে পড়ে, যেহেতু সবসময় কিচেনের জিনিসগুলো আমাদের ব্যবহার করতে হয়। তো যাই হোক, এখন আমি গুছিয়ে রেখে দিব। তো কোটাগুলো আমি রেখে দিচ্ছি এখন, আর এরপরে প্যাকেটগুলো সহ। আর এটা হচ্ছে প্রথম রমজানের দিন, কিছুদিন আগে আমি পুদিনার চারা লাগিয়েছি, তো ভালো লাগতেছে দেখে, মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। এখান থেকে আমি বড় পাতাগুলো এরপরে অনেকগুলো এই যে আগাগুলো কেটে দিচ্ছি, আর ভালো লাগতেছে। বাজার থেকে কিনতে গেলে কিন্তু তেমন একটা সুঘ্রাণ পাওয়া যায় না, যেহেতু বাজারেগুলো সার তারপরে ফরমালিন দেওয়া, তাই তো অনেক সুঘ্রাণ। এই যে পুদিনা পাতার আমি পাঁচটা চারা লাগিয়েছি অন্য আরেকটা টবে। এই যে সবগুলো টব থেকে আমি বড় পাতাগুলো পেরে নিচ্ছি। তো এগুলো যদি এখন পেরে নিই এরপরে আরও অনেক ফুটবে পাতা। তো যাই হোক, এটা হচ্ছে আরও একটা টব, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে দেখতে। তো ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আশা করছি। আর এটা হচ্ছে আজকে সকালবেলা আমি যে কম্বল এরপরে মশারি এগুলো জায়নামাজ ধুয়ে দিয়েছিলাম, তো এগুলি সবগুলো আমি দুদিন রেখে রোদে শুকিয়ে নিছি ভালো করে। আর জায়নামাজ একটা ধুয়ে আরেকটা নামিয়ে নিছি, এরপরে কম্বল সহ। তো এই যে কম্বল দোনোটা আমি রেখে দিব এখন। আর এবার কিন্তু তেমন একটা শীত পড়ে নাই, যেহেতু মোটা কম্বলও বের করা হয়নি। তো এই যে আমি লেদারে এই যে রেখে দিব এখন, আরও অনেকগুলো আছে এর মাঝে। তো এগুলি সবগুলো আমি এখন গুছিয়ে রেখে দিচ্ছি। এরপরে চলে আসছি আজকে আমের আচারগুলো রোদ্রে দিব। তো বাহিরে যেহেতু অনেক রোদ, সেজন্য ভাবতেছি যেহেতু এখন রমজান মাস, রান্না বান্না নেই সকালবেলা। আর আমের আচারগুলো বানিয়েছি প্রায় এক বছরের কাছাকাছি হবে। তো দেখুন মাশাআল্লাহ অনেক ভালো আছে আমের আচারগুলো, আর তেল বেশি দেওয়াতে সেজন্য আরও ভালো। আমের আচারে কিন্তু তেল যত বেশি দেওয়া হবে আচারটাও অনেক ভালো থাকে।
আর এদিকে আমসত্ত্বগুলো রোদ দিব। আর দেখুন মাশাআল্লাহ অনেক ভালো আছে, একটুও ওই যে বলে না আম আমের আচারে সাতটা পড়ে যায় বা কিংবা উল পড়ে যায় সাদা এ ধরনের, তো যে যেটাই বলে। তো এগুলো আমি এখন ছাদে নিয়ে যাব। চলে আসছি আমি ছাদে। আর ঢাকনাগুলো খুলে উপরে একটা পাতলা নেটের কাপড় দিয়ে দিছি। আর এদিকে আমসত্ত্বগুলো মশারির কাপড় দিয়ে আমি ঢেকে দিছি, তো যেহেতু কাকে না ধরে সেজন্য। আর আপনাদেরকে দেখাচ্ছি, আমি কদু গাছ লাগিয়েছিলাম, এখানে একটা কদু ধরছে। আর এই যে দুন্দুল, দুন্দুল এটা আমি বিচি করব, সেজন্য এটা আমি এখান থেকে নেইনি। এটা রোদে শুকিয়ে অনেক ইয়ে হবে, শুকিয়ে বিচি হয়ে যাবে সেজন্য। তো দেখুন আমের আচারগুলো অনেক রোদ পড়তেছে, এটা আজকে সকালবেলা। তো কেমন হয়েছে আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিও কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এখান থেকেই বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।